আগের পর্বে তোমাদের সাথে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে 25টি গুরুত্বপূর্ণ MCQ আলোচনা করেছিলাম। আজকের পর্বে থাকছে আরও 25টি গুরুত্বপূর্ণ MCQ। চলো দেখে নেওয়া যাক এমসিকিউগুলো। 26 নম্বর প্রশ্ন, বিষাদ সিন্ধু উপন্যাসটি কে রচনা করেন? Option A Debesh Roy, B Syed Mujtaba Ali, C Mir Mosharraf Hossain, D Moti Nandi. 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি মীর মোশাররফ হোসেন। 27 নম্বর প্রশ্ন, তিতাস একটি নদীর নাম উপন্যাসটি কে রচনা করেন? Option A Asim Roy, B Adwaita Mallabarman, C Debesh Roy, D Satinath Bhaduri. 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি অদ্বৈত মল্লবর্মন। 28 নম্বর প্রশ্ন, ব্যোমকেশ বক্সী চরিত্রের স্রষ্টা কে? Option A Satyajit Ray, B Mati Nandi, C Sharadindu Bandyopadhyay, D Debesh Roy. 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। 29 নম্বর প্রশ্ন, কড়ি দিয়ে কিনলাম উপন্যাসের রচয়িতা কে? Option A Bimal Mitra, B Satinath Bhaduri, C Binoy Ghosh, D Naresh Guha. 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ বিমল মিত্র। 30 নম্বর প্রশ্ন, ঘনাদা চরিত্রের স্রষ্টা কে? Option A Bimal Mitra, B Premendra Mitra, C Binoy Ghosh, D Naresh Guha. 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি প্রেমেন্দ্র মিত্র। 31 নম্বর প্রশ্ন, টেনিদা চরিত্রের স্রষ্টা কে? Option A Narayan Gangopadhyay, B Mati Nandi, C Samaresh Basu, D Narayan Debnath. 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ নারায়ণ গঙ্গোপাধ্যায়। 32 নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কু, ফেলুদা, তোপসে প্রভৃতি চরিত্রের স্রষ্টা কে? Option A Narayan Gangopadhyay, B Narayan Debnath, C Satyajit Ray, D Buddhadeb Guha. 32 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি সত্যজিৎ রায়। 33 নম্বর প্রশ্ন, হাঁদা ভোদা নন্টে ফন্টে চরিত্রের স্রষ্টা কে? Option A Narayan Gangopadhyay, B Narayan Debnath, C Samaresh Basu, D Buddhadeb Guha.
33 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি নারায়ণ দেবনাথ। 34 নম্বর প্রশ্ন, মিতিন মাসি চরিত্রের স্রষ্টা কে? Option A Suchitra Bhattacharya, B Nabanita Debsen, C Leela Majumdar, D Ashapurna Devi. 34 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ সুচিত্রা ভট্টাচার্য। 35 নম্বর প্রশ্ন, কাকাবাবু চরিত্রের স্রষ্টা কে? Option A Bimal Kar, B Sunil Gangopadhyay, C Gourkishore Ghosh, D Samaresh Majumdar. 35 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি সুনীল গঙ্গোপাধ্যায়। 36 নম্বর প্রশ্ন, মেঘনাদবধ কাব্য কে রচনা করেন? Option A Madhusudan Dutta, B Ishwar Gupta, C Rabindranath Thakur, D Hemchandra Bandyopadhyay. 36 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ মধুসূদন দত্ত। 37 নম্বর প্রশ্ন, সোনার তরী, চিত্রা, চৈতালি, নৈবেদ্য, গীতাঞ্জলি, বলাকা এই কাব্যগ্রন্থগুলি রচয়িতা কে? Option A Dwijendralal Roy, B Madhusudan Dutta, C Rabindranath Thakur, D Satyendranath Dutta. 37 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি রবীন্দ্রনাথ ঠাকুর। 38 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যে বিদ্রোহী কবি নামে কে পরিচিত? Option A Mohitlal Majumdar, B Sukumar Ray, C Kazi Nazrul Islam, D Jibanananda Das. 38 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি কাজী নজরুল ইসলাম। 39 নম্বর প্রশ্ন, এর মধ্যে কোনটি নজরুল ইসলামের কাব্যগ্রন্থ নয়? Option A Agnibina, B Sarbahara, C Phani Manasa, D Bandhanhara. 39 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি বাঁধনহারা। এটি মূলত উপন্যাস, পত্র উপন্যাস, আর বাকিগুলো কাব্যগ্রন্থ। অগ্নিবীণা কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ। 40 নম্বর প্রশ্ন, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, রূপসী বাংলা প্রভৃতি কাব্যগ্রন্থগুলির রচয়িতা কে? Option A Rabindranath Thakur, B Satyendranath Dutta, C Jibanananda Das, D Jasimuddin. 40 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি জীবনানন্দ দাশ। 41 নম্বর প্রশ্ন, নকশি কাঁথার মাঠ কাব্যের রচয়িতা কে? Option A Rabindranath Thakur, B Satyendranath Dutta, B Jibanananda Das, D Jasimuddin.
41 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি জসিমউদ্দিন। 42 নম্বর প্রশ্ন, সাগর থেকে ফেরা কাব্যের রচয়িতা কে? Option A Sudhindranath Dutta, B Premendra Mitra, C Subhash Mukhopadhyay, D Mohitlal Majumdar. 42 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি প্রেমেন্দ্র মিত্র। 43 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যে পদাতিক কবি নামে কে পরিচিত? Option A Shankha Ghosh, B Ajit Dutta, C Subhash Mukhopadhyay, D Jatindranath Sengupta. 43 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি সুভাষ মুখোপাধ্যায়। সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম কাব্যগ্রন্থের নাম পদাতিক, তাই তাকে পদাতিক কবি বলা হয়। 44 নম্বর প্রশ্ন, বাবরের প্রার্থনা কাব্যগ্রন্থের রচয়িতা? Option A Shankha Ghosh, B Ajit Dutta, C Buddhadeb Basu, D Vishnu De. 44 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ শঙ্খ ঘোষ। 45 নম্বর প্রশ্ন, কুসুমের মাস কাব্যের রচয়িতা কে? Option A Shankha Ghosh, B Ajit Dutta, C Buddhadeb Basu, D Vishnu De. 45 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি অজিত দত্ত। 46 নম্বর প্রশ্ন, শঙ্খ ঘোষ জ্ঞানপীঠ পুরস্কার পান কত সালে? Option A 2008, option B 2015, option C 2016, option D 2017। 46 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি 2016 ডিসেম্বর মাসে। 47 নম্বর প্রশ্ন, দ্রৌপদীর শাড়ি কাব্যগ্রন্থের রচয়িতা কে? Option A Shankha Ghosh, B Ajit Dutta, C Buddhadeb Basu, D Vishnu De. 47 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি বুদ্ধদেব বসু। 48 নম্বর প্রশ্ন, স্মৃতিসত্তা ভবিষ্যৎ কাব্যগ্রন্থের রচয়িতা কে? Option A Shankha Ghosh, B Ajit Dutta, C Buddhadeb Basu, D Vishnu De. 48 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি বিষ্ণু দে। 49 নম্বর প্রশ্ন, উলঙ্গ রাজা, কলকাতার যিশু কাব্যগ্রন্থ দুটি রচয়িতা কে? Option A Dinesh Das, B Samar Sen, C Nirendranath Chakraborty, D Birendra Chattopadhyay. 49 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। 50 নম্বর প্রশ্ন, ধর্মে আছি জিরাফেও আছি, যেতে পারি কিন্তু কেন যাব এবং হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান এই কাব্যগ্রন্থগুলি রচয়িতা কে?
Option A Shakti Chattopadhyay, B Sunil Gangopadhyay, C Joy Goswami, D Vishnu De. 50 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ শক্তি চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনার দ্বিতীয় পর্ব এখানেই শেষ করলাম। পরবর্তী পর্বগুলো দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।